ঠিক কিনা? ফালাইবা কই যাইয়া রে মানুষ, ফালাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, ও তোর জগৎ ছাড়ি একদিন যাইতে হবে রে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে চিরস্থায়ী বাবা থাকা যাবে না। একবার জবান খুলে বলুন, ঠিক কিনা? আমার দাদা ছিল, আজকে দুনিয়ার জমিনে নাই। আমার নানাও দুনিয়ার জমিনে নাই। হয়তো হঠাৎ করে আমার বাবা চলে যাবে, হয়তো এমন একদিন আমিও চলে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে উম্মতের দলেরা, শুনিয়া রাখো, দুনিয়ার জমিনে তুমি যে ধন দৌলতের অট্টালিকা করলা, দুনিয়ার জমিনে যে তুমি বাড়ি গাড়ি করলা, এই উম্মত, এই সমস্ত কানাকড়ি কিছুই তোমার জন্য না। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কোন জিনিসগুলো আমার? আমার নবী ডাক দেয়া করে, সাহাবী, মনে রাখবা রে সাহাবী, মনে রাখবা, ও উম্মতের দলেরা মনে রাখবা, যতটুকু লোকমা খাবার তোমার দেহের ভিতরে ঢুকাইলা, আর যেই পোশাকটা পরিধান করিয়া তুমি পুরাতন করলা, এই লোকমা খাবারটুকু আর এই পরনের কাপড়গুলো তোমার জন্য ছিল, এই জন্য তোমার দ্বারা ওই লোকমাগুলো তুমি আহরণ করেছো এবং এই কাপড়টা তুমি পুরাতন করেছো, আর বাকিগুলা যে জমায়া দুনিয়া থেকে চলে গেলা, ওইগুলা তোমার জন্য ছিল না। ওইগুলা যদি তোমার জন্য থাকতো, তাহলে ওইগুলাও তুমি ভক্ষণ করতা। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর চেহারা মুবারকের নূরে, আমার নবীর চেহারা মুবারকের আলোতে ঘরটা এরকম ভাবে আলোকিত হয়ে গেল। আমি ভাবলাম হয়তো আমার ঘরের ছাদ পাকা হয়ে গেছে, না হয়তো আকাশের চন্দ্র আমার ঘরের ভিতরে চলে আসছে। কিন্তু আমি আয়েশা তাকায় দেখি না রে না, এ নবীর উম্মতের দলেরা, আমি আয়েশা খেয়াল করে দেখলাম তা না, তা না, আমি তাকায় দেখি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারা থেকে এরকম নূর আসতেছে। সুবহানাল্লাহ। আর চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর প্রতি যদি আপনি সৌন্দর্যের পাগল হন, আমি যদি সৌন্দর্যের পাগল হই, তাহলে ওই ক্ষেত্রে তো আমার নবীর ভালোবাসার দরকার। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, এ দুনিয়ার উম্মতের দলেরা, দুনিয়ার জমিনে যারা বেশি বেশি দুরূদ শরীফ আদায় করবি, কাল কিয়ামতের ময়দানে হাশরের মাঠে যখন পুল সিরাত পার হইতে লাগবি, তোর আমল কম হওয়ার কারণে এমনি করিয়া পুল সিরাতের পুলটা এমনি করিয়া ধরে রাখবি, আর আমি রাসূলুল্লাহ দেখেই চিনে ফেলবো, এটা দুনিয়ার জমিনে আমি নবীর দুরূদ শরীফের পাগল ছিল। সুবহানাল্লাহ। আমি নবীর দুরূদ শরীফের পাগল ছিল দুনিয়ার জমিনে। আমি রাসূলুল্লাহ তখন তোর হাত না ধইরা, তোরে জান্নাতে না পৌঁছাইয়া পুল সিরাতের ঘাটি থেকে কখনো পিছপা হব না। আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। আর জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
তাহলে ওই নবীর প্রতি দুরূদ পড়া দরকার আছে না নাই? এমন একজন লাইলি আছে ভবে, মজনু নিজেই পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। আউয়াল আমার নবীকে আল্লাহ কতটুকু ভালোবাসতেন। আমি নিজেকে আশিক রাসূল দাবি করি, নবীর দুরুদের মালা আমার গলায় নাই, কথা বলেন ঠিক কিনা? আমি নিজেকে আশিক রাসূল দাবি করি, আমার কাছে সালাত নাই, কথা বলেন ঠিক কিনা? আমি নিজেকে আশিক রাসূল দাবি করি, আমার কাছে হজ নাই, কথা বলেন ঠিক কিনা? আমি নিজেকে আশিক রাসূল দাবি করি, আমার কাছে ইতিমের সম্পদ পড়ে রয়েছে, তাদের হক বোঝাই না, কথা বলেন ঠিক কিনা? আমি আশিক রাসূল দাবি করি, আমি সুদ খাই, ঘুষ খাই। আমি আশিক রাসূল করি, জিনা করি, ব্যভিচার করি। আমি আশিক রাসূল এমনি করে বিভিন্ন ধরনের গুনার কাজে লিপ্ত রয়েছি, কথা বলেন ঠিক কিনা? এটাকে আশিক রাসূল বলে না, এটাকে আশিক রাসূল বলে না। আশিক রাসূল হচ্ছে নবীর প্রেমে সদাই দুরূদ থাকবে জবানে, আল্লাহর প্রেমে সদাই জিকির থাকবে জবানে, আর পাঁচ ওয়াক্ত নামাজ থাকবে তার ঈমানে, কথা বলেন ঠিক কিনা? কিনা? যেরকম আশিক ছিল হযরতে বেলাল, নবী আমার স্বপ্নে যোগে বলে, বেলাল রে, আমার ইন্তেকালের পরে বেলাল তুমি যে চলে গেলা, সুদূর দামেস্কে, আর তো ফিরে আসলে না। বেলাল, আমার রওজা কি তোমার দেখতে মনে চায় না? বেলাল রে, তোমার আজান তো আমি রাসূলুল্লাহর শুনতে মনে চাই। বেলাল, একটু আসো না মদিনায়, আমি রাসূলের রওজা জিয়ারত কইরা আমি রাসূলরে একটা আজান শোনায় দাও। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এই স্বপ্ন দেখি আর সুদূর দামেস্কে সিরিয়ায় থাকতে পারলেন না, চলে আসলেন মদিনার জমিনে। মদিনার জমিনে আইসা মাথা টুকরায় টুকরায় নবীর রওজার কিনারায় কান্দে আর বলে, রাসূল, আপনি আসতে বলেছিলেন, গোলাম হাজির। রাসূল, আপনি আসতে বলেছিলেন, গোলাম হাজির। হযরত রাসূল বলেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।" যেই ব্যক্তি আমার, যেই উম্মত আমার নবীর রওজা শরীফ দেখলো, তার জন্য সুপারিশ করা ওয়াজিব। সুবহানাল্লাহ। এই শানগুলা গায়া গায়া ঘুমাই, স্বপ্নে জিগো যেন রাসূলুল্লাহর রওজা দেখতে পাই, সুবহানাল্লাহ। কে যাও ভাই নবীর কাছে, পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো, এই গরিবের কি করবার আর আছে? নবী গো, এই পাগলার আর কি করবার আর আছে? টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। আল্লাহু আকবার। টাকা পয়সা নাই আমার মক্কা মদিনা যাওয়ার, ভালোবাসতে থাকবো আমি জীবন যতদিন আমার। ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার। কথা বলেন ঠিক কিনা? নবীর দিদার দেখতে রাজি আছি কিনা? হাত তুলে বলুন, ও গো আল্লাহ পরোয়ার, দেখায় নবীর দিদার, না যাওয়ার ব্যথা যাবে মুছে। নবী গো, এই গরিবের কি করবার আর আছে? নবী গো, এই পাগলার আর কি করবার আর আছে?